আমার হাতে লাগছে।
হ্যাঁ লাগছে, লাগবেই তো, চলো।
দাঁড়াও,
হাত ধরছে আমার, ধরো
কবেই তো ধরেছি, চলো
চলো। আগে টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখো কি করবে। মানাচ্ছে না এই জায়গাটা, এই জায়গাটা মানাচ্ছে না কিন্তু, বৌদির হাতে খাবার নেই, এটা মানাচ্ছে না।
টাটা দিয়ে দাও,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দিকে টাটা করে দাও এখানে, তুমিও টাটা করো, হাই করো।
টাটা দিয়ে দাও। হাই, হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ কষ্ট, চিন্তা করো না, কিনে দেবো, ভালো ওয়াশিং মেশিন কিনে দেবো যাতে রাজ্যের।
কি? হ্যালো গাইস, তো সকালবেলা আজকে বুধবার, সকালবেলা এখন থেকে আমরা ব্লগটা চালু করছি। আজকে সারাদিন যা যা হবে তোমাদের সাথে সব শেয়ার করব। আর সকালবেলা চা খেতে খেতে আমরা ব্লগটা স্টার্ট করছি। তো আজকে তো বুধবার, আমি তো সকালবেলা উঠে গেছি, যেহেতু ও কাজে যাবে, তো সকালবেলা উঠে সব কাজ বাজ করে ঠরে সব কিছু করে এখন চা টা করে খাচ্ছি। কিন্তু আমার বর আজকে আর কাজে যাবে না, একদিকে ভালো হয়েছে যাবে না। তো যাই হোক, ওর কি কলের মিটিং নাকি একটা কল এসছে, তা ওটাতে ওকে অ্যাটেন্ড করতে হবে। তার জন্য তো এখন ট্রাভেল করে যায় ট্রেনে, এবার ওখানে গেলে তো আর ও সেটাতে ইসে করতে পারবে না, এর জন্য বাড়িতেই আছে। তার জন্য আমার কাজ বাজ হয়ে গেছে, এখন ওর সাথে এসে চা খাচ্ছি বসে বসে।
এই যে চা, চা আমাকে দিয়ে গেছে। এই যে বিস্কুটের এটা কোথায় বিস্কুট দেখো এখানে, এই বিস্কুটের এটা নিয়ে বসে। হ্যাঁ কিন্তু এখন খেতে পারে না, গা গুলায় নাকি, এটা শেষ করে দিতে সময় লাগতো না।
খেতে পারি না এখন, দারুণ লাগে।
তো যাই হোক, তো তোমরা দেখলে, তোমরা শুনলে নন্দিনীর কাছ থেকে যে নন্দিনী সকালবেলা উঠে গেছে, ওর সাথে আজকে একটু ধোকা হয়ে গেছে। ওই জানতো আমি অফিস যাবো, বাট আমার যেহেতু কল জয়েন করতে হবে এই কারণে আমি আজকে গেলাম না। তো চলো তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ করো, আর দেখাবো পুরো দিনের সব কিছু, মানে নন্দিনী দেখাবে আজকে, যেহেতু আমি কাজে বিজি থাকবো, তো নন্দিনী তোমাদের সব কিছু দেখাবে। আর boudi উঠে যাক, বৌদিও শেয়ার করবে, তো দেখতে থাকো ব্লগ ভিডিও। তোমরা দেখলে, তোমরা শুনলে নন্দিনীর কাছ থেকে যে নন্দিনী সকালবেলা উঠে গেছে, ওর সাথে আজকে একটু ধোকা হয়ে গেছে। ওই জানতো আমি অফিস যাবো, বাট আমার যেহেতু কল জয়েন করতে হবে এই কারণে আমি আজকে গেলাম না। তো চলো তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ করো, আর দেখাবো পুরো দিনের সব কিছু, মানে নন্দিনী দেখাবে আজকে, যেহেতু আমি কাজে বিজি থাকবো, তো নন্দিনী তোমাদের সব কিছু দেখাবে। আর boudi উঠে যাক, বৌদিও শেয়ার করবে, তো দেখতে থাকো ব্লগ ভিডিও।
দেখো শীতকালের দিন চলে এসছে, গায়ে লেপ দিয়ে কাজ করছে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করব আজকে। তো ওকে তো দেখলে লেপের ভিতরে কাজ করছে। তো আগে যখন আমাদের সুনন্দা, মানে আমাদের সুনন্দার তো সামনেই জন্মদিন, যখন মানে ও ছোট ছিল একদমই, এখনও ছোট কিন্তু আরও যখন ছোট ছিল, তখন ওর বাবা তো ওয়ার্ক ফ্রম হোম করতো। তখন ও দিল্লির থেকে কোথায় জানি কোথাও তখন কাজ জানি,
তখন নয়টা নয়টা থেকে না না আমি তো ইসেতে করতাম, এসিএলে করতাম না।
হ্যাঁ ওইখানে ওকে এক বছরের মানে একটু কম ছিল বলো, এক বছরের মতন তুমি হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম করেছিলে না?
November, December, January, February, March, April, May, সাত মাস।
ও তো সাত মাস অবধি ও পুরো ওয়ার্ক ফ্রম হোম করেছে। তো তখনও পুরোই মানে আমার প্রেগনেন্সিতে ছিল না, কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে পুরোটা ছিল, এখানেই ছিল। তারপর থেকে আর যেতে হয়নি, শুধু এক মাস গিয়ে দিল্লিতে ছিল, ওই কাজটা যখন ছেড়ে দেবে তখন। তো তখনও এরকমভাবেই বসতো আর মেয়েকে কোলের মধ্যে শুইয়ে নিত। আর আমি তো কাজ টাজ করে আসলাম, আমি যে মেয়ে কোথায়, মেয়েকে কোথায় রেখে দিয়েছো? আর এতই ছোট ছিল যে আমি দেখতেও পারতাম না যে ওর কোলের মধ্যেই আছে। গরমে ও ঘুমাতো কোলের মধ্যে। তো এখন সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আজকে সকালে ওর মানে সুনন্দাকে এই গল্পটাও করছিল যে মামাম তুমি এখানে আগে বসে থাকতে। তুমি কিছু বলবা এই বিষয়ে?
না মনে পড়ে গেল, তুমি মনে করিয়ে দিলে, ভালো লাগলো। না তো যাই হোক,
মেয়েটা তো এখন আর লুকিয়েও রাখতে পারবা না, এখন তো বড় হয়ে গেছে। যা ছটপট করবে তোমার কোলের মধ্যে বসবে, চলে গেছে।
হ্যাঁ বাবা কোলে বসবে চলে গেছে, এই তো ঘরে বড় হয়ে গেছে, দু বছর হতে চললো, আর চার দিন পরে দু বছর। ঠিক আছে।
ভিডিও করতাম না, তাহলে তোমাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার হতো। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আমাদের আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম আরও মানে যা যা হয়েছে আমাদের সাথে সব তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। প্রেগনেন্সিতে আমরা কি কি করেছি কি না করেছি। তা প্রেগনেন্সি জার্নি সবার জন্য ভালোই যায়, আমাদের জন্যও খুব ভালো গেছে। চলো আমরা হচ্ছে আজকের ভিডিওটা এখান দিয়ে তোমাদের দেখাতে থাকি যে সারাদিন আমরা কি করছি।
কি ঠাম্মা কি বলছে তোকে? হ্যাঁ ঠাকুমা এই যে ঠাকুর দিচ্ছে দেখ, এই গোপাল, আয় গোপালদা, গোপালদা কি করছে দেখে যাই, আয়। গোপালদাকে সকাল সকাল বাল্য ভোজন দিয়েছে এই যে গোপালদা। ও গোপালদা, গোপালদা, সাথে আরো অনেক গোপাল আছে এখানে।
চলো ওই যে তুমি ঠাকুর নমো করছিলা?
এই যে গোপাল, আমাদের কৃষ্ণ ঠাকুর, পঞ্চতত্ত্ব।
হুম। ইমা, ও মুখটা ওদিক হয়েছে এমনি।
গোপালদা, ও গোপালদা করে দেখি।
বলছি ওঠো ওঠো, ওঠার নাম নেই ওর, এসে করছে।
Good morning mail send to respect আর আমার তো বেশ কেরিয়ারের বিষয়ে বলছিল।
আমাদের বিছানাটাও এখনো তুলতে পারিনি, সারাক্ষণ বিছানার মধ্যে এসে হচ্ছে। তো অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলা হয়নি, তো এখন হচ্ছে কথা বলতে আসলাম। এখন হচ্ছে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়ে আমার হচ্ছে খায়নি, ওর মনে হয় খেতে ভালো লাগছিল না, যাই হোক খায়নি। তো না খেয়েছে ঠিক আছে, দুপুরে নিয়ে খাওয়াবো যদি খায়। তো খাওয়া দাওয়া ওই যে এখন বিছানা তুলছে, বলার পরে এখন বিছানাটা তাড়াতাড়ি করে তুলছে। এগুলো সব ছাদে যাবে, ছাদে রোদ রোদে দেবো। আর এই যে মেয়ে খেলছে দেখো এখানে।
তো এখন হচ্ছে আমরা খাবো, আমাদের খাওয়া দাওয়ার পালা এখন শুরু হবে। দাদাকে ভাত দেবো, দাদা খিদা পেয়েছে বলছিল। তো চলো আমি হচ্ছে ভাত টাতগুলো নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
কি রাখছে?
পেঁয়াজ কালি ফুলকপি এগুলি বাইচে শাক হবে আজকে, এই শাক সেদিন খাইতে পারিনি।
পেঁয়াজ কালি,
দিদিকে বাড়িতে কালকে এই শাক বাইচে দিয়েছি দিদি। আজ আমি কি কাজ করে দাও, দিদি কাজ কেন করবে কাজ বাড়িতে করে এখানে করবে নাকি? দিদি দেখতে গেলে যাবে।
মূলা শাক করবা রসুন দিয়ে, ভালো লাগে।
ওই মূলা শাক এইগুলি ডান্ডিগুলি দিদি বাড়িতে ওই ডান্ডি ফেলাই দিই, ফুলকপি পেঁয়াজকালি।
আর কি রাখছে? আর কি রাখছে? ফুলকপি আর পেঁয়াজ কালি।
আরে আমি ঘরগুলো
আর তুমি এদিকে কি রান্না হচ্ছে?
রান্না করছি, এগুলো একটু গরম করছি, ভাত খাবো সবাই।
কালকেরগুলো না?
এটা তো এটা তো জানা পিন্টু কাকা জানা,
ঠিক আছে। আর তুমি কি বলছো?
ও বাবারে,
চলো তো একবার, চলো চলো না,
কোথায় যাবো?
পিন্টু কাকা
চলো
আরে
জানা
চলো না না মিথ্যা কথা বলা, তুমি এটা বন্ধ করে চলো।
দাঁড়াও, আমার গ্যাসটা তো ইসে হয়ে যাচ্ছে। কি মিথ্যা কথা বললাম?
মারে বলো দেখতে, চলো চলো চলো
দাঁড়াও দাঁড়াও,
কি দেখবে
তাড়াতাড়ি।
ও আরে দাঁড়াও, আমার হাতে লাগছে।
না না ও যাবেই, মিথ্যা কথা বলা। হ্যাঁ লাগছে, লাগবেই তো, চলো।
দাঁড়াও, আমি এটা ছেড়ে দিয়ে যাই তাহলে।
চলো, ছাড়তে হবে না, চলো
কেন, কি হয়েছে তোমার?
চলো না।
অসুবিধা কোথায়? কি
কি মা, তোর মারা এখন ধরে নিয়ে যাবো, দেখ তোর মারা দেখ ধরে এখান থেকে নিয়ে যাবো আমি, তুই আটকা। চলো চলো।
এটা ভাইটা রেখা দি।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে, আমার হাত এঠো মেঠো নিয়ে যাও।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। চলো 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 চলো। আমিও নিয়ে আছি অনেকগুলো।
এই যে আমাদের ধোপা বাড়ি স্টার্ট হবে এখন, তোমরা দেখতে পারবা।
এখন এখান থেকে ধোপা বাড়ি স্টার্ট। চলো না না এই যে এখান থেকে স্টার্ট, এই যে ধোপা বাড়ি স্টার্ট হলো। দেখো রাজ্যের জামা প্যান্ট মেলা আছে, দেখো। ওরে বাপরে বাপ, একটু দেখিয়ে দি। ওরে তেরি, হাঁটবো কোথার থেকে ভাবছি, এর উপরে রাখি সব। ও হাতটা ব্যথা হয়ে গেল। ও বাবা, এত জামা প্যান্ট দেখো না তোমরা, দেখো দেখো এত জামা প্যান্ট।
কেটেছে, বৃষ্টি কেটেছে, ওইদিকে
ধোপা বাড়ি, ধোপা বাড়ি, মনে হয় সব বৃষ্টি কেচেছে। হ্যাঁ
সাথেই বেশি কেটেছে, বৃষ্টি বৃষ্টি কটা কেটেছে, যে কটা লাগবে। আজকেও এত জামা আছে, ওগুলোও কাচবো। ওদের জামা প্যান্ট আছে,
ঠিক আছে, তুমি মেলো, তারপর চলো।
ওদের জামা প্যান্ট আছে, বাচ্চাদের জামা প্যান্ট আছে। আমাদের কাছাকাছি জীবনে শেষ হবে না।
হুম
আমাদের বাড়ি যদি কেউ মানে বলে, ওরা মাঝে মাঝে বলে যে ওয়াশিং মেশিন কিনবে, আমাদের বাড়ি এত জামা প্যান্ট হয়, ওয়াশিং মেশিন দুদিনেই যাবে,
ঠিক আছে।
কারণ প্রচুর চালানো হবে না। সারাদিনে একবার দুবার চালালেও তাও একটা ইসে।
হুম
আমাদের এত জামা প্যান্ট তো দুবারে আটবে না না।
এই যে খুব কষ্ট হয় এদের কাচতে দেয় না, খুব কষ্ট।
হুম,
চিন্তা করো না, কিনে দেবো, কিনে দেবো ভালো ওয়াশিং মেশিন কিনে দেবো, যাতে রাজ্যের রাজ্যের জামা কাপড় ইসলে খারাপ না হয়, রাজ্যের জামা কাপড় কাচলেও যাতে খারাপ না হয়।
কি না খারাপ না হয়,
এটা কষ্ট হচ্ছে খুব, বইয়ের কষ্ট।
হয় নাকি? হুম, নাটক।
মনে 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 বলছি ভালোই হচ্ছে, কষ্ট হোক। চলো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ চলো নিচে চলো।
এই যে সব এই যে ল্যাপটপ গুলো দিলাম রোদে,
কাজ বাবা অনেক দিয়ে ফেলেছো তো, অনেক কাজ করেছো তুমি। হ্যাঁ আসছি, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
ভাত খাবো তাই এখন আমরা ভাত খাবো।
এ মাও মার লেপ নিয়ে এসছে,
উপরে দিয়ে রে।
দাও দাও, হাঁপায় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর শাসন তো
এটা ওয়ার দেবা না ও মা? এইবার কিন্তু আমার লেপের ওয়ার দেবা, সবার লেপের ওয়ার দিয়েছো।
ওর কাজটা কাজটা দিতে ওই ইঁদুরে দেখ কেমন করে কাটছে।
না না সবার লেপের ওয়ার দিয়েছো, আমার দাওনি। না ওটা কোথায় দেবা, দিয়ে দাও।
কিন্তু পুরো নোংরা,
এখানে ঝুলিয়ে দেবো,
ওইটার উপরে দিলে ওটাতে অনেক সুন্দর।
দাও। হাত ধরছে আমার, ধরো।
কবেই তো ধরেছি, চলো
চলো আগে টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখো কি করবো আমাকে নিয়ে গিয়ে।
চলো তো ভাত খাওয়াবো আর নিজেও খাবো।
চলো, দেখেছো এই ভালোবাসা নিতে পারছি না আমরা, এই ভালোবাসাটা নিতে পারছি না।
নাটক।
চলো যাওয়া যাক, চলো। একটু ছাদে কি মেলতে গেলাম, আর এরা খেতে বসে গেছে নিজেরা নিজেরা নিয়ে নিয়ে। আর boudi,
বাড়িনি, তোমাদের জন্য দুধে দেরি হয় তাই ভাত বেড়ে রাখবো।
ও বৌদির কি খবর? এটা এটা মানাচ্ছে না এই জায়গাটা, এই জায়গাটা মানাচ্ছে না কিন্তু, বৌদির হাতে খাবার নেই, এটা মানাচ্ছে না। তোমার কি খবর?
লোকে ভাবে আমি কত খাই, ভাবো।
হ্যাঁ খাওয়ারে তুমি ভালোবাসো বললে তোমার বলে না না, you love food, কিন্তু তুমি মোটা কেন হচ্ছে না দাদা?
এর মধ্যে মূলো দিলে না হেভি লাগতো, আমার খুব ভালো লাগে মূলো, মূলোর তরকারি। এত যদি মানুষ উকি দিয়ে থাকে তাহলে কি করে আমি মোটা হব? গায়ে পায়ে লাগবে না না এত যদি লোক চারপাশে সবাই যদি তাকিয়ে নজর দেয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নন্দিনী আনতে গেছে খাবার, চিন্তা নেই আমাদের।
আমি খাবো না,
তুমি খাবা না কেন? খাওয়া হয়ে গেছে?
পরে খাবো, মেয়ের ভাতটাও খেয়েছে না।
ও ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই। তো আমাদের খাওয়া হয়ে গেল, তো নন্দিনী এখনও খাচ্ছে। তো চলো
তো আমাদের বাড়িতে বাইরে উনান বানানোর কাজ আমার পিসি চালু করে দিয়েছে।
এই মাটি যে উনান হবে না।
পিসি এসছে মদনপুর থেকে, এটা আমার মেজো পিসি। তো এখন থেকে আমরা শীতকালে বাইরে রান্না করবো, আর বাইরে রান্না করার যে মজা বলে বোঝানো যায় না।
দে আমি বানাচ্ছি।
তো চলো সাপলটা আমি ফাইনালি উঠিয়ে নিয়েছি, এখন গর্ত করার আমার পালা। এই যে দেখো গর্ত করে নিচ্ছি, আর উনানটা হয়ে গেলে তোমাদের দেখাবো খালি। তো চলো একবার এটাকে গর্ত করে নিই।
তো এদিকে হচ্ছে উনানের প্রস্তুতি চলছে, উনান করা হবে আমাদের।
এ না পাখি বাইরে ঘুম পাড়াও, দাঁড়াও দাঁড়াও বাইরে ঘুম পাড়াবে, দাঁড়াও দাঁড়াও ঘুম পাড়াও, হুম ঘুম পাড়াও। ও একটু চুমু খাও, চুমু খেয়ে দাও, চুমু খাও, দুধ খাও, দুধ খাও, একটু দুধ খাইয়ে দাও, একটু দুধ খাইয়ে দাও, দুধ খাও।
ও ছেলে।
ও ঠিক আছে, এবার ঘুম পাড়াও, এবার ঘুম পাড়াও, পেট ভরে গেছে। হ্যাঁ দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াও। হ্যাঁ দাও দুধের বোতলটা আমাকে দাও, এবার ঘুম পাড়াও। হ্যাঁ
আচ্ছা তো কিছু এখন দুপুর রান্না শুরু, মূলা শাক ভাজা আর ইয়ে মূলা শাক ভাজা আর ইয়ে পেঁয়াজ কলি ভাজা।
কী রান্না করেছো? কি কি রান্না এমনি কি হচ্ছে? তো ভাত ফুটছে তোমার?
হ্যাঁ ভাত, মূলা শাক ভাজা, পেঁয়াজ কলি ভাজা।
হুম এই মনে হয় পেঁয়াজ কিলো ডাল, পেঁয়াজ কিলো ডাল,
আর বাচ্চার জন্য বাচ্চার জন্য আলু ভাজা করবো। ডাল ওই যে উপরে ডাল ঢাকা
এই যে ডালও রান্না হয়ে গেছে। মা মা সুপার ফাস্ট।
রাখো ডাল, আর আলু, বাচ্চাদের আলু ভাজবো, আর আলু ফুল আলু ফুলকপি ভাজবো।
ঠিক আছে ঠিক আছে, রান্না করো করো। কলটা কি তোমাদের দোকানে চলে গেল নাকি?
আর হচ্ছে এখন আর এখন ইচ্ছে করবো লেপ কাঁথাগুলো আনতে হবে।
হ্যাঁ ঠিক আছে। তোমরা দেখলে যে আজকে কাজ বাজ সবাই করছে মিলেমিশে। তো আমরা এখন যাবো মাছ ধরতে। চলো মাছ ধরে আসছি, আজকে মাছ অনেক হবে। চল জানতা মাছ ধরতে গেছিলাম তো আমরা, চল দেখিয়ে দিয়ে কতগুলো মাছ পেয়েছি। তো এই দেখে এখানে সব পুঁটি মাছ, এখানেও সব পুঁটি মাছ। আর এগুলো আমরা কেটে কেটে এটাতে পরিষ্কার করে রাখছি, মানে এটা আবার ধোয়াবে নুন দিয়ে, কিন্তু পরিষ্কার করে রাখছি। তো আজকে অনেকগুলো মাছ পেয়েছি। হ্যাঁ জানতা, তো আজকে অনেকগুলো মাছ পেয়েছি। তো যাই হোক, আর পুঁটি মাছগুলো সাইজগুলো যে বড় বড় আছে। তো চলো আমরা কেটে বেটে নিই, তারপরে রান্না বান্নাটাও দেখাবো। চলো ভাই দেখতে থাকো। তো আমরা মাছ টাছ ধরে কেটে পেটে নুন হলুদ মাখিয়ে দিয়ে আসলাম। তা আমার মধ্যে চা দিয়ে গেছে, এখন একটু চা খাবো। আর দেখো আমার মেয়ে আমাকে মারছে, আমাকে মারছে আমার মেয়ে। দেখো এই মারছিস কেন আমাকে? ওই যে ওই দেখো মারছিস তো, তারা তো হবে।
তুই গামছা
ভিডিওটা শেষ করতে দে, তারপর দেখ তুই কি করবি। আর আমার boudi এখন বই দেখতে ব্যস্ত, এই যে বই দেখছে, আর এই যে জল খাচ্ছে বাচ্চাটা।
বড় কড়াইতে নিলাম।
তো আমরা যে মাছটা ধরে নিয়ে এসেছিলাম সেটা boudi রান্না করছে। boudi একবার মাছগুলো দেখিয়ে দাও কতটা ভেজেছ।
এইটা শুধু রান্না হবে,
আর এত মাছ,
আর এটা ভাজা আছে।
ব্যাস ব্যাস ব্যাস, ব্যাস, তোমাদের দেখাতে গিয়ে বৌদির হাত পুড়ে গেল। তা গাইস তোমাদের দেখাতে গিয়ে আমার বৌদির হাত দিয়ে ছাকা খেলো। তো যাই হোক, তোমরা কিন্তু লাইক কমেন্ট করে দিও।
চলো boudi boudi র কাছে শোনা যাক যে boudi কীভাবে রান্না হচ্ছে, কি নতুন উপায়ে বলে আজকে রান্না হচ্ছে।
নতুন রূপে না, ওই যে সর্ষে পোস্ত কাজু বাদাম।
তাহলে পুঁটি মাছ সর্ষে পোস্ত এত কিছু দিয়ে,
হ্যাঁ একটু অন্যরকম ভাবেই করলাম।
বাহ বাহ, সুন্দর সুন্দর,
সবসময় তো ওই এক ঝোল বা পেঁয়াজ রসুন দিয়ে ভাল লাগে না, তাই জন্য এইভাবে একটু চেষ্টা করলাম।
ঠিক আছে, Good good good. আজকে হয়ে যাক, তারপরে রিভিউ দেবো খাবার, ঠিক আছে? তো গাইস রান্নাটা হয়ে যাক, তারপরে আমরা রিভিউ দেবো যে boudi কীরকম রান্না করলো, ঠিক আছে? চলো আমরা গেছিলাম হাই স্কুলে, মানে আমাদের এখানে হাই স্কুল বলে একটা জায়গা আছে, ওখান থেকে বাচ্চাদের খাবার টাবার নিয়ে আসলাম। আর আর গেছিলাম একটু চাকদাতে, একটু নেট পেট দেখে আসলাম, লোয়ার ভালো পেলাম না, তাই চলে আসলাম। তো এনিওয়ে চলো রান্না হয়ে যাক, তারপর দেখাবো। এটা কারা চড়ছে রে, পাখি খাচ্ছে, এরা দুজন চড়ছে।
টাটা দিয়ে একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দিয়ে একটু টাটা করে দাও এখানে।
টাটা দিয়ে দাও।
তুমিও টাটা করো, হাই করো, হাই হাই হাই।
এই করছে হায়।
আচ্ছা এখন বাচ্চারা খাচ্ছে, খেয়ে নাও, এরপর আমরা খাবো।
এখানে ও
চলো চলো চলো।
না, তার আগে
তো এই যে খেতে দিয়ে দিয়েছে boudi, খাতে খেতে দিচ্ছে আজকে। তো বৃষ্টি আর নন্দিনী আসবে না, নন্দিনী একটু শরীরটা খারাপ, বৃষ্টিরও শরীরে জ্বর এসে। তো যাই হোক, বাবার
মিষ্টি খাওয়া হয়ে গেছে।
জল যাও, তুমি খাবে না?
খাওয়া হয়ে গেছে, দাদা খাচ্ছে। তো চলো খেয়ে নিই,
খাবো পরে খাবো,
এখন খাবো না।
তারপর আবার কথা হবে।
এখন খাবো না, পরে খাবো।
তো গাইস আমি তোমাকে বলেছিলাম যে boudi আজকে ইউনিকভাবে পুঁটি মাছটা রেঁধেছে, পোস্ত কাজু বাদাম সর্ষেগুলো দিয়ে। তো বলেছিলাম খাওয়ার পর রিভিউ দেবো। তো যাই হোক, মোটামুটি মোটামুটি দারুণ হয়েছে, আমার তো ভালো লেগেছে। হালকা নুন হয়ে গেছে কিন্তু ঠিক আছে, ভাত দিয়ে মেখে খেয়েছি আর দারুণ লেগেছে। আর পুঁটি মাছগুলো তো জাস্ট অসাম, মানে এখানে তো কোনো নোংরা ফুংরা নোংরা টুংরা নেই যে পুকুর থেকে মাছ ধরেছি, তাই অসাম লেগেছে। মাছ ধরে খাওয়ার একটা মজাই আলাদা। বাট আমি সাজেস্ট করবো তোমরা কেউ মাছটা ধরতে যেও না, খুবই বাজে নেশা, আর ফ্যামিলির দিক থেকেও ওটা বাজে। তো আমরা ট্রাই করছি এটা ছেড়ে দেওয়ার। তো যাই হোক, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো মাছ ধরাটা। তো এইভাবেই কেটে গেল আজকের দিনটা পুরোটা। আর তোমরা সবাই কমেন্ট করে জানিও যে আমাদের ব্লগ ভিডিওগুলো কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো যারা ব্লগ দেখতে ভালোবাসো। তো চলো আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হবে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ Bye bye.
আজকে একটু ভালো আছে না?